আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রিয় মাছ চাষি বন্ধুগণ, স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এই বছরের নতুন অরিজিনাল দেশি শিং মাছের পোনা, লাল টুকটুকি দেখা যাচ্ছে। তো দেশি শিং মাছের পোনা বাসমান ফিড জাতীয় খাবার খেয়ে থাকে। তো দেশি শিং মাছের পোনা যে কোনো মাছের সাথে মিশ্রভাবে অথবা এককভাবে চাষ করতে পারবেন। তো দেশি শিং মাছের পোনা যারা চাষ করতে আগ্রহী হন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার আছে, কল করে অর্ডার করতে পারেন, অথবা আপনারা চাইলে এই ঠিকানায় এসে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা ত্রিশাল, গ্রামদলা। তো প্রিয় মাছ চাষি বন্ধুগণ, এরকম আরও বিভিন্ন ধরনের মাছের পোনা ও রেণু যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন নতুন বছরের নতুন শিং মাছের পোনা দেখতেই পারছেন, উনিশ বিশ এক সাইজের দেশি শিং মাছের পোনা। তো দেশি শিং মাছের পোনা বাসমান ফিড জাতীয় খাবার খেয়ে থাকে। তো দেশি শিং মাছের পোনা খুবই একটি অত্যন্ত লাভজনক মাছ, অল্প দিনেই অল্প সময়েই বাজারজাত করতে পারবেন, তখন বাজার মূল্য থাকবে ভালো। তো দেশি শিং মাছের পোনা রয়েছে অনেক সুস্বাদু, রয়েছে পুষ্টিকর। দেখেন স্ক্রিনে দেখা যাচ্ছে কত সুন্দরভাবে পানিতে। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।